আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমরাও অনেক অনেক ভালো আছি। আর আজকে হচ্ছে নতুন একটা <clears throat> gardening blog শুরু করলাম। আশা করি আজকের ব্লগটা অনেক অনেক ভালো লাগবে, অনেক ভালো লাগবে।
আমার পাতা হলুদ হয়েছে।
আজকে সব হচ্ছে, আজকে কিছু হারভেস্টিং করব আর কিছু ভালো খবর সেটা আপনাদের সাথে শেয়ার করব।
আমি তাই যত্ন রাখলাম।
গত ভিডিওতে তো খারাপ খবরও শেয়ার করেছি, তো আজকে শুধু ভালো খবরই শেয়ার করব আর কিছু হারভেস্ট করব। সাজনা গাছটা তত্তরে বাইরে যাচ্ছে, জানি না কবে ফুল আসবে, ফুল ফল। তো যাই হোক, বড় তো হচ্ছে, পাতা তো খেতে পারবো। তো আজকে কোথা থেকে শুরু করব? বাঙ্গি থেকেই শুরু করি। মাশাআল্লাহ আমার দুইটা বাঙ্গি ধরেছে। আগের ভিডিওতে দেখাইছিলাম যে একটা বাঙ্গি, এই যে এই যে একটা বাঙ্গিগুলির কোনো কিছুতে রাখার ব্যবস্থা করতে হবে, কিভাবে করব ঠিক বুঝে উঠতে পারছি না। আর এই যে এখানে একটা, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ অনেক সুন্দর হয়েছে। আসলে পাকা বীজের মানে পাকা বাঙ্গির বীজ থেকে করা তো, এই জন্য ভালো হয়েছে। আপনা আপনি হয়েছিল যদিও গাছগুলিও গাছগুলি। তো এই সাজনা গাছটাও মাশাআল্লাহ দুইটা ডালপালা, দুইটা ডাল বের হয়েছে আলহামদুলিল্লাহ। তো কয়েকটা বরবটি আছে, সেগুলি হারভেস্ট করব, চলেন।
মা পাতা আমার অনেক অনেকদিন হয়ে গেছে।
হ্যাঁ, দেখতে দেখতেই কিন্তু বাড়তি হয়ে গেছে বরবটিগুলি।
ও মা, অত্যন্ত ভালো হয়েছে।
ও আব্বা, হ্যাঁ রান্না করে নিতে হবে।
ও আমি একটা এটা খালাই খাই
এটা কি, এটা কি, এটা বাড়তি, এ হে এটা কি কি ফলাইছে জানি না আব্বা।
কি
যাই হোক, বরবটি গাছ এবার আমি একসাথে যে গাছগুলি লাগিয়েছিলাম এবার তেমন কোনো ফলন পাইনি।
খাই
ওটা বাড়তি কচি খেতে হবে।
কি
কখনো পাখি নষ্ট করছে, কখনো মানুষ নষ্ট করছে।
এটা খাই অন করে
ওটা কচি না আব্বা, কচিগুলি খাও, আরো তো আছে অনেক, খেতে পারছো ওটি? আচ্ছা খাও, অনেক বুড়া বুড়া হয়ে গেছে অনেকটা। ছাদ বাগানে ইদানিং মানে সময় দিচ্ছি না, মনোযোগ নাই আসলে। যখন ব্যর্থতা চলে আসে না তখন কিন্তু মনোযোগ আপনা আপনিই কমে যায়। আজকে দেখি নুডলস কিংবা কোনো কিছু বানিয়ে দেবো বরবটিগুলো দিয়ে, কারণ এত কম বরবটি তো রান্না আর হবে না, তো কোনো একটা কিছু বানিয়ে দেব। তো এই যে কয়েকটাই হলো এই গাছের। আর আলিফ ওইখান থেকে একটা, ওটা তো খেয়ে নিয়েছে, আর দুই তিনটা আবার দেখা যায়। ভাবছি এখন থেকে ছাদে রেগুলার হওয়ার চেষ্টা করব। শুধু ফাঁকিবাজি আর ফাঁকিবাজি করলাম এতদিন। আর আমার ড্রাগন গাছে না ফুল চলে এসেছে, এই যে বেশ কিছু ফুল এসেছে। তবে এতদিন কিন্তু কোনো ফুল আসেনি, হঠাৎ কিভাবে এত ফুল আসলো সেটা আপনাদের সাথে আর একটা ভিডিওতে ডিটেলসে আলোচনা করব। তো এখন হচ্ছে কিছু করলা নিয়ে নিব। করলা খাওয়ার উপযুক্ত হয়ে গেছে, এখন যদি না খাই তাহলে কিন্তু নষ্ট হয়ে যাবে।
না হয়।
হ্যাঁ, আগে আপনাদের সাথে আরেকটা জিনিস শেয়ার করি। এই যে প্রথম জাল জালি কুমড়া, এটা দুই তিন দিন পর খাবো। আলিফের বাবা আসলে, যদিও আলিফের বাবার পছন্দ না, তারপরে দুই তিন দিন পরেই খাবো, এখন আর খাবো না। ঘরের মানুষ ঘরে আসুক। গাছের যেহেতু এখন বয়স হয়ে গেছে, যার কারণে কিন্তু করলা ওভাবে গুছিয়ে নেই যে যেখানে যাব সেখানেই পাবো, খুঁজে খুঁজে তুলতে হবে। আর গাছ কেটে ফেলবো ভাবছি, কারণ এত বয়স হয়ে গেছে। আর ওইখানে ওই টবেই পুঁই শাক আছে, বেশ কিছু পুঁই শাক হয়েছে ওই টবে। এখন যদি পুঁই শাকের উপরে একটু গুরুত্ব দেই তাহলে কিন্তু আমার শাকগুলি অনেক ভালো হবে। উফ, পড়ে গেলি তো। আলহামদুলিল্লাহ, তারপরেও কিন্তু বেশ ভালোই করলা আছে। আলিফ সাবধানে আব্বা, উস্তা বেশি করলা কম। তো গাছের অবস্থা তো দেখতেই পাচ্ছেন, এর জন্যই ভাবছি গাছগুলি উঠিয়ে ফেলবো।
না যাচ্ছে না আরেকটা।
আচ্ছা আচ্ছা, তুই হচ্ছে দূরে যা। আবার নতুন করে গাছ দিয়েছি, আসলে যত্নই করতে পারছি না, ছাদে আসি না, যত্ন করি না, কেমন যেন অবহেলা করছি গাছগুলির প্রতি। তো চেষ্টা করব যত্ন করতে। কোনো সার দিচ্ছি না, আমি তো রাসায়নিক সার ব্যবহার করি, আবার জৈব সারও ব্যবহার করি, তো কোনোটাই আমি প্রয়োগ করছি না। বুঝছেন, কথা বলতে বলতে কিন্তু বেশ কিছু করলা আমি তুলে ফেলেছি। যেটা নতুন গাছের, এই দুইটা এখনো আছে, বেশ কিছু আছে, সবগুলিই তুলবো। তারপরে ভেবেচিন্তে যদি মনে হয় গাছ কেটে ফেলবো তো কেটে ফেলবো, আর না হলে রাখবো। এবার করলা তুলে আসেই আবার নতুন করে ভিডিও শুরু করি, না হলে কিন্তু অনেক বড় হয়ে যাচ্ছে।
বান্দিয়াপা বান্দিয়াপা কত বড় হয়ে গেছে।
আলহামদুলিল্লাহ, এই যে
বান্দিয়াপা ওমা বান্দিয়াপা কাটি দাও, বাঙ্গি কাটি মা বাঙ্গি কেটে লাই
নাই নাই করেও কিন্তু বেশ কিছু করলা তুলে নিয়েছি। তো হচ্ছে সিদ্ধান্ত নিয়ে ফেললাম যে গাছ কাটবো না, না না আব্বা বাঙ্গি কাটো না, গাছ কাটবো না, আবার হচ্ছে খেতে পারবো।
কত বড় হয়েছে।
অনেক ছোট ছোট হচ্ছে করলা আছে, যেগুলি বড় হলে কিন্তু আবার বেশ কিছুটা হবে। যদিও গাছ নষ্ট হয়ে গেছে, তারপরে কিন্তু ফলন দিয়ে যাচ্ছে। তো আলহামদুলিল্লাহ। আর আমার সাথেই থাকেন। লাউয়ের পরাগায়ন আছে, অনেকদিন পর আজকে স্ত্রী ফুল পুরুষ ফুল দুইটাই আছে, তো পরাগায়ন করব, সাথেই থাকেন আপনারা। আপনাদের কিছুক্ষণ আগে বলেছিলাম যে আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগতে পারে, তো আশা করি ভালো লাগবে। তো এখানে হচ্ছে বেশ কিছু ডোগা হয়েছে লাউয়ের,
মামা এই জায়গা তো গ্রিন পোকা, মানে এটার ভিতরে তো গ্রিন পোকা।
এখানে হ্যাঁ গ্রিন পোকা। তো এখান থেকে আমি কচি কচি ডোগাগুলি একদম আগাগুলি কেটে নেব, অল্প একটু রান্না করব লাউ শাক। আসলে গোস্ত খাইতে এত ভালো লাগে না, যার কারণে করা কাটা।
তো আজকে টুকটাক বেশ কিছু সবজি আমি হারভেস্ট করলাম, আপনাদের সাথে সেটা শেয়ারও করলাম। আর পরাগায়ন করব এটা করার পরে, যেহেতু ভালো লাগছে না ছাদে থাকতে।
এটা দাও, এটা দাও, এটা দাও।
না, এগুলি রান্না করবো আব্বা।
ও
আংশিক ফুটেছে, পুরোপুরি ফুটেনি, তবে
ওমা, এদিকে নতুন, এদিকে নতুন আসছে,
পরাগায়ন করে নেব। রাখো জালি ইয়াতে রাখো, হ্যাঁ নতুন, যাও রাখো রাখো রাখো।
নতুন।
হ্যাঁ, মেহেদি গাছটা কাটতে হবে, না হলে হবে না, চারিদিকে চেপে চেপে যাচ্ছে। এটা কালকে কালকে পরাগায়ন আছে, চেষ্টা করব কালকে করার। তো চলেন পরাগায়নটা করে নেই, যদিও আরও কিছুক্ষণ পরে করলে ভালো হতো, ফুটতো। আর আমি কিন্তু এত তেরা বেঁকা লাউয়ের পরাগায়ন কখনো করি না, যেহেতু আমি এখন লাউ সংকটে আছি। গাছ আছে, ফুল হচ্ছে, কিন্তু খেতে পাচ্ছি না, বড় হচ্ছে না, যে কারণেই হোক হচ্ছে না, তো এটাই সবচাইতে বড় কথা। তো এটাই পরাগায়ন করে দেবো আমি, ভালো করে ছিঁড়ে নেই। এই যে ঠিক এভাবে পাপড়িগুলি ছিঁড়ে কিন্তু আলতো হাতে ছুঁয়ে দিলে এভাবে পরাগায়ন হয়ে যায়। তো আশা করি কালকেও ওইটা করতে পারবো, যদি পাখিদের না খেয়ে নেয়। আর ওইটা মনে হয় আংশিক পরাগায়ন হয়েছিল, যার কারণে বড় হয়েছে একটু। তো এটা পরাগায়ন শেষ, পরাগায়ন করব তাহলে দুইটারই হবে।
আমি তো বাগান দিই
আর আপনাদের বলে রাখি, একটা লাউ থেকে হাত কাটছে, ব্যথা লাগছে, দাঁড়া।
না,
ছেলেটা আমার অনেক চঞ্চল, যার কারণে কিন্তু কোনো কিছু একটু শান্তিতে মানে করা যায় না।
করি
ওর অত্যাচারে কোনো কিছুই ভালো লাগে না, বেশি বিরক্ত করে।
দাও না,
নাও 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 করো। তো আপনারাও করে নিতে পারেন, হয়তো বা কখনো দেখবেন কি একটা ফুল আছে অনেকগুলি পরাগায়ন, তো একসাথে কিন্তু সাত আটটা হয়ে যায়। আর এটা হচ্ছে এই যে পরাগদণ্ডটা নষ্ট, এটা কালকে ফুটার কথা ছিল, কালকেও ফুটেনি, আজকেও ফুটেনি, সুতরাং এটা আর হবে না, এই জন্য ছিঁড়ে ফেললাম। হয়েছে হয়েছে আব্বা, হয়েছে, রাখো। তো আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।
পালা দিব।